হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের ঘাড়ে চড়া জাত। এই গল্পে গোপাল এক ভিখারির জাতই পাল্টে দিল। তাহলে চলুন দেখে নিই। একদিন গোপাল রাজবাড়িতে ঢুকতে যাচ্ছে, এমন সময় দেখল একজন ভিখারি ভিক্ষার আশায় ঢুকছে। গোপাল দেখে বুঝতে পারল এ কোনো নিচু জাত। মহারাজা যদি জানতে পারে এর জাত কি, তাহলে একে তো ভিক্ষা দেবেই না। গোপাল তার কাছে গিয়ে জানতে চাইল, এই তোর জাত কি রে? ভিখারিটা বলল, আজ্ঞে বাবু চণ্ডাল। গোপাল তাকে বলল, মহারাজার কাছে গিয়ে এই পরিচয় দিলে তোকে ভিক্ষা তো দেবেই না, উল্টে লোক দিয়ে গলা ধাক্কা দিয়ে তোকে বের করে দেবে। তোর জাত জানতে চাইলে তুই কি বলবি বলতো? আমার জাত ঘাড়ে চড়া জাত। ভিখারিটি মহারাজার সামনে উপস্থিত হতেই মহারাজা তাকে জাত জিজ্ঞেস করলো, এই তোর জাত কী রে? গোপালের শেখানো কথায় ভিখারিটি বলল। ভিখারিটির উত্তরে মহারাজা ভীষণ চটে গেলেন। তিনি বললেন, তোর সাহস কম নয় তো, তুই আমার সাথে ইয়ার্কি করতে এসেছিস? সত্যি করে বল, তোর জাত কি? হুজুর, আমি সত্যি বলছি, আমার জাত ঘাড়ে চড়া জাত। মহারাজা আরও রেগে গেলেন, এখনও আমার সাথে রসিকতা করছিস? আমি তোর ইয়ার্কির পাত্র? ঠিক করে বল, না হলে তোকে কিন্তু এমন শাস্তি দেব যে তুই জীবনেও ভুলতে পারবি না। ভিখারিটি একই কথা বারবার বলতে লাগলো। মহারাজা তখন ধৈর্যের সীমা ছাড়িয়ে গেল। মহারাজা এবার ভিখারিটিকে চরম শাস্তি দিতে যাবে, আর ঠিক এমন সময় গোপাল এসে হাজির। মহারাজাকে ক্ষিপ্ত অবস্থায় দেখে বলল, কি হয়েছে মহারাজা, আপনি এত উত্তেজিত কেন? ওই ভিখারিটা কি করেছে? মহারাজা বলল, দেখো না, এই ভিখারিটা কিছুতেই সত্যি কথা বলছে না, বারংবার মিথ্যে কথা বলেই যাচ্ছে। এত বেয়াদব যে সত্যি কথা বলতেই চাইছে না। গোপাল সব কথা শুনে বলল, মহারাজা, আপনি শুধু শুধু বেচারার উপর রাগ করছেন। ও তো ঠিক কথাই বলছে, ও তো ঘাড়েই চড়েছে। মানুষের ঘাড়ে চড়লে মানুষ রাগ করে বলে চণ্ডাল। ওর বুদ্ধি করে ওর পরিচয়টা একটু ঘুরিয়েই বলেছে। আপনার তো ওর বুদ্ধির তারিফ করা উচিত, তা না করে আপনি রাগ করছেন। গোপালের এই যুক্তির কাছে হার মেনে নিল মহারাজা কৃষ্ণচন্দ্র। তিনি ভিখারিকে পুরস্কৃত করলেন। গোপালের প্রতি কৃতজ্ঞতায় মন ভরে উঠল ভিখারিটির। মনে মনে গোপালকে শত সহস্র প্রণাম জানিয়ে প্রাসাদ ছেড়ে চলে গেল। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ হলো। আবার দেখা হবে পরে কোনো নতুন গল্পে। টাটা।